بسم الله الرحمن الرحيم.
বিরানিখোর তাবারকখোর বললে রাগ করা যাবে? এ জবান খুলে বলেন যাবে? আমার মতো তাদেরকে বুলেট উত্তর দিবেন, গালাগালি আমরা করব না, কারণ সুন্নিদের নেশার কখনো গালাগালি হয় না। তাদেরকে রিপ্লাই তাদেরকে বলতে পারেন, যদি তাবারকখোর বিরানিখোর বলে আমার মতো বলবেন, বলে কেমন ভাবে? সুন্নিরা খায় বিরানি বাতিলদের হয় সুলকানি, সুন্নিরা খায় তাবারক বাতিলেরা খায় ডালফানি, সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলেরা বের হয় লাঠি নিয়া হাতে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সুন্নিরা দলিল দেয় কোরআন হাদিস হতে, বাতিলেরা বের হয় লাঠি নিয়া হাতে। হামলা করে মামলা করে, হামলা করে মামলা করে, করে হয়রানি। সুন্নিরা খায় বিরানি বাতিলদের হয় সুলকানি, সুন্নিরা খায় তাবারক বাতিলেরা খায় ডালফানি, সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলেরা ওলিদের মাজার ভাঙতে চায়। ডান হাত তুলে বলো ঠিক কিনা? সুন্নিরা ওলিদের জিয়ারতে যায়, বাতিলেরা ওলিদের মাজার ভাঙতে চায়। সুন্নি কি বুঝবে তুমি, সুন্নি কি বুঝবে তুমি, কবরে খাবে যখন ফেরেশতাদের গুতানি। ঠিক না? ঠিক না? সুন্নিরা খায় বিরানি বাতিলদের হুকানি, সুন্নিরা খায় তাবারুক বাতিলেরা খায় ডালফানি।